মাশরুমটা নিছি।
হ্যালো ফ্রেন্ডস, এই দেখো তোমরা দেখছো আমাদের ঝুলন। আর তোমরাও বাড়িতে কে কেমন ঝুলন সাজিয়েছো
তো কমেন্ট করে জানিও,
তা সেটা শেয়ার করো তোমরা, আমরা দেখবো তোমরা কেমন ঝুলন সাজিয়েছো। আমরা এইরকম সাজিয়েছি। আর তোমাদের আমাদের ঝুলনটা ভালো লাগ ঝুলন সাজানোটা ভালো লাগলে আমাদের ভিডিওটা লাইক করে দিও,
লাইক কমেন্ট করো,
সাথে কমেন্টে জানিও আমাদের ঝুলন সাজানো কেমন হয়েছে।
আর কমেন্ট করে জানিও যে তোমাদের পুরো ঝুলনটা কেমন লাগলো।
আর আমাদের চ্যানেলের আরও নতুন কোনো ভিডিও পেতে আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিও, সাথে বেল আইকন প্রেস করে দিও, যাতে আমাদের নতুন কোনো ভিডিও আসলে সবার আগে তোমার কাছে পৌঁছে যায়। আর দেখো adrija কি করছে, পুতুলগুলোকেই ঝুলন থেকে তুলে নিচ্ছে।
<laughs>
দেখো তুলে নিয়েছে। মাম, তুমি কি এগুলো নিয়ে খেলা করবে? আচ্ছা ঠিক আছে।